এই উপমহাদেশে মুসলমানদের আগমনের পর থেকে ৮৫০ বছরের রাজকীয় শাসনের সময়কাল থেকে শুরু করে এখন পর্যন্ত সম্পদশালী পরোপকারী মুসলিমদের দান করা বিশাল সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তি বলে, যা শুধুমাত্র সর্বশক্তিমান আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে মুসলিম সমাজের কল্যাণে নিবেদিত। এবার ইন্ডিয়ান ডেঢারা মুসলমানদের হাজার বছরের ওয়াকফ করা বিশাল সম্পত্তি দখল করে নিচ্ছে। এই বিশাল সম্পত্তি যা মুসলিম সমাজের কল্যাণে ব্যয় হওয়ার কথা, তা এখন থেকে ব্যয় হবে গরুর পেশাব খাওয়া হিন্দুদের ভোগবিলাসে তাদের ইচ্ছে মতো। দীর্ঘ প্রায় ১২ ঘণ্টা বিতর্ক শেষে ভারতীয় সংসদের নিম্নকক্ষ লোকসভায় পাশ হল বহুল সমালোচিত ওয়াকফ বিল। বিলের পক্ষে ভোট পড়ে ২০৮টি, বিপক্ষে ২৩২টি। বিজেপি সরকারের তীব্র সমালোচনা করে লোকসভায় কংগ্রেসের উপনেতা গৌরব গগৈ বলেন, এই বিল সংবিধানের মৌলিক কাঠামোর ওপরে আঘাত। এটির মাধ্যমে সরকার সংবিধান দুর্বল সংখ্যালঘু সম্প্রদায়ের মর্যাদাহানি, ভারতীয় সমাজকে বিভক্ত ও সংখ্যালঘু সম্প্রদায়কে ভোটাধিকার বঞ্চিত করতে চায়।
ওয়াকফ বিলের সবচেয়ে বিতর্কিত ধারাগুলোর একটি হল, এখানে একজন হিন্দুকে ওয়াকফ বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা হওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। এছাড়া বিতর্কিত ধারা অনুযায়ী রাজ্যগুলোর ওয়াকফ বোর্ডে নিজ নিজ রাজ্য সরকার অন্তত দুজন হিন্দুকে নিয়োগ দিতে পারবে। একজন হিন্দু ডিসি ওয়াকফ সম্পত্তিকে সরকারের মালিকানায় হস্তান্তর করার ক্ষমতা পাবেন। মুসলিম আইন অনুযায়ী কোনো সম্পত্তি ওয়াকফ ঘোষণার একমাত্র অধিকারী ছিল ওয়াকফ বোর্ড। নতুন বিলে সেই অধিকার দেওয়া হয়েছে জেলা শাসক বা সম্পদ মর্যাদার কোনো সরকারি কর্মকর্তাকে। দেশের সব ওয়াকফ সম্পত্তি পোর্টালের মাধ্যমে নথিভুক্ত করানোর প্রস্তাব দেওয়া হয়েছে।